এ ভাই, এই এদিকে আসেন, এদিকে আসেন।
কি হয়েছে?
ওই যে ওই লিসির টাকাটা নিতে আইছি, লিসির টাকাটা দেন।
কেন, লিসের টাকা তো আপনার চাচার দ্বারা দিয়ে আইছি।
মানে কি বুঝলাম না, লিসির টাকা আমার চাচার কাছে দেবেন কি জন্যে? আপনারা তো কয়দিন আগেও ফোন দিয়ে আমি কলাম যে লিসের টাকাটা এবছর আমারে দেবেন, তাই না?
হয়, আপনি যা কইছিলেন তা আপনার চাচার আমি কইছিলাম, তা সে আমারে কি কইছে তাহলে শোনেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন দিয়ে ডাকলেন যে?
তা গেরে আসলাম, তোমারে পালাম না, এই জন্য ফোন দিয়ে ডাকিছি। তা এই বছরের লিসের টাকা তো দিলে না।
এই বছর লিসের টাকাটা আপনার ভাইপো কইছে তার কাছে দিতি, তা সে আসুক তারপরে তার কাছে দেবানি।
কেন ভাইপোর কাছে দেবা কেন? পাঁচ সাত বছর ধরে এই গেট তো তুমিই করতেছো, আর প্রতি বছর টাকা তো আমার দ্বারাই দাও, তা এইবার ভাইপোর দ্বারা দেবা কেন?
আপনার ভাইপো গত বছর এসে কইছিল এটা নাকি তার দাদার জমি, এটার ওয়ারিশ নাকি সেও আছে, তাই এই বছরের টাকাটা তার কাছে দিতে কইছে।
এটা আমাকে চাচা ভাইপোর ব্যাপার, ওটা আমরা বুঝবানি। তুমি আমার কাছে তো গেল লিস্ট নেছো, আমার এই টাকা দিবা। তুমি যদি বেশি বোঝো তাহলে অন্য মানুষের কাছে গেল লিস্ট দিয়ে দিবানি।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি বিকেলে বাজারে এসে আপনার টাকাটা দিয়ে যাবানি।
আচ্ছা বিকেলে দিয়ে যাও।
এই জন্যই টাকাটা তার কাছে দিছি। এখন আপনাকে চাচা ভাইয়ের পর ব্যাপার, আপনারা নিজেরা ভাগাভাগি করে নেন।
আমার চাচা কোনো জমির ভাগই আমাকে দেয় না, দাদার যত জমি আছে সব জমি সে খায়। এই জন্যই কইছিলাম যে এই বছর লিসের টাকাটা আমারে দেওয়ার জন্য, তাও তো আপনি তার কাছে টাকাটা দিয়ে দিলেন।
ভাই শোনেন, এই জায়গা যত জমি জমা আছে সবকিছু দেখাশোনা করে আপনার চাচা। এখন যদি আমি তার কথা না শুনি তাহলে সে দেখা গেল এই জমি অন্য কারো কাছে লিজ দিয়ে দিল, আমি যে মাছ ছাড়িছি তা সব লস হয়ে যাবে না। এর চেয়ে আপনি একটা কাজ করেন, মেম্বার সাহেবের সাথে এই বিষয় নিয়ে আলাপ করেন, সে একটা সমাধান দেবে না।
তা তারে এখন পাবো কোন জায়গায়?
ওই সামনের মোড়ে যান, ওই জায়গার দোকানে তারা পাবেন না।
আচ্ছা যাচ্ছি।
একে চাচা ভাইয়ের পর জন্য তো আমি ঝামেলায় পড়ে গেলাম।
শোনো, তোমাদের দশ ফ্যামিলির আইডি কার্ড আমার কাছে জমা আছে, খুব দ্রুতই তোমাদের রাস্তার কাজ শুরু হবে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। বসো ভাইপো বসো।
হ্যাঁ বসতেছি।
কি খবর তোমার? তোমার তো দেখাই যায় না।
ওই গ্রামের দিকে কম আসা হয় তো, শহরেই থাকা হয় বেশি, এই জন্যই দেখা হয় না। তা আপনার দ্বারা আইসি একটা সমস্যার জন্য।
ও কি সমস্যা?
ওই যে ওই তালতলার রাস্তায় ওই আমার দাদার যে গেটটা আছে, ওই গেটটা তো লিজ দেওয়া রয়েছে, তা ওই লিসের টাকা উঠে আমার চাচা একাই খায়, আমাকে কোনো কিছুর ভাগ দেয় না। অনেক দিন ধরে তারে কইছি যে দাদার যে জায়গা জমি আছে ওগুলো একটু ভাগযোগ করে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য, তা সে বুঝেও দেয় না, সব সে একা খায়।
তোমার একটা মাত্র চাচা, তোমাদের জমি জমা ভাগ করে দিলেই তো হয়, তা তোমাদের সাথে এরকম করতেছে কেন?
ওই জন্যই তো আপনার কাছে আইছি, আপনি যেভাবে হোক এই বিষয়টা একটু সমাধান করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার চাচারে ফোন দিয়ে ডাকতেছি। আচ্ছা ভাই, আপনি তাহলে যান, আপনাদের রাস্তার কাজ শুরু হয়ে যাবে তাড়াতাড়ি। একটা মাত্র চাচা, তোমরা ওয়ারিশ, তোমাদের সাথে যদি এরকম করে বিষয়টা ভালো দেখা যায় না। ঠিক আছে, তোমার চাচারে ফোন দিয়ে দেখতেছি কি করা যায়। শোনেন, আপনার ভাইপোর কাছে তো সবকিছুই শুনলাম। আপনার আব্বার যে জমি জমা আছে তার অংশীদার তো আপনার ভাইপো, তা আপনি ওদের জমি জমার ভাগ করে দিচ্ছেন না, লিসের টাকা নিয়ে সেই ভাগও ওদের দিচ্ছেন না, তা ওদের হক মেরে খাচ্ছেন কেন আপনি?
হক মেরে খেলাম কই, গেল লিস্ট দিছি সেনতে যে কয় টাকা আসে তা দিয়ে জমি জমার খাজনা পাতি দিতে দিতেই তো শেষ হয়ে যায়। এই জায়গার সব জমি জমা তো আমারই দেহে শুনে রাখা লাগে, যে জায়গা যা খরচ হয় সবই তো আমার দেয়া লাগে।
আচ্ছা শোনেন, আপনি তো কয় বছর ধরে খালি এই কথাই করছেন, লিসের কোনো টাকার ভাগও আমাকে দেন না, এরপর বাড়ির নারকেল সুপারি যাওয়ায় সেগুলোও আপনি বেচেন, সেই টাকার কোনো ভাগও তো আমাকে দেন না। জমির খাজনা দিতে দিতেই নাকি আপনার সব খরচ হয়ে যায়। মেম্বার কাকা, আপনারা একটা কথা করছি, ওনারে বলে দেন আমাকে ভাগের যে জমি আছে সেই জমি আমাকে দিয়ে দিক, ওই জমি আমরা বেচে কিনে দিয়ে চলে যাব, তাহলে আর কোনো খাজনাও দেওয়া লাগবে না। আমাকে ভাগের জমিগুলো আমাকে বুঝিয়ে দিতে কন।
আরে জমি জমা বেচার চিন্তা করো না, গ্রামে আমাকে একটা নাম ডাক আছে, জমি জমা বিক্রি করে দিলি মানুষ আর আমাকে মূল্যায়ন করবে না। আর ওই গেরের টাকা সুপারির টাকা যে জায়গা যা আছে ও সমান সমান অর্ধেক অর্ধেক ভাগ করে তোমারে দিয়ে দিবানি।
আচ্ছা, তাহলে তো সমাধান হয়েই গেল। যেখানে যা টাকা পয়সা হয় ওরে সমান সমান ভাগ দিয়ে দিয়েন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর শোনেন, জমির ওয়ারিশ বা শরিকদের কখনো ঠকাইতে হয় না।
আচ্ছা সমস্যা নাই, এ ভাই পোষালো হিসেব করে ওর বা করে বুঝাই দিবানি।
ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা আসি তাইলে। এভাবেই অনেক ওয়ারিশদের তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হয়। তবে এই ধরনের কাজ করা কখনোই উচিত নয়।